এবং স্ত্রীকে দর্শনও করাচ্ছেন। তারপর তার স্ত্রী সেই দেবহূতির গর্ভে নয়টি সর্বাঙ্গ সুন্দরী কন্যার জন্ম দেন, একদম অতীব সুন্দরী। অতঃপর কর্দম মুনি দেখলেন যে না, এবার আমার আর গার্হস্থ্য জীবন ভালো লাগছে না, আমাকে আবার বনে চলে যেতে হবে, ভগবানের জন্য আবার যোগ সাধনা করতে হবে, আরাধনা করতে হবে, আমি এবার বেরিয়ে পড়ি। গৃহত্যাগে যখন উদ্যত হয়েছেন তখন তার স্ত্রী দেবহূতি স্বামীর কাছে এসে বলছেন, দেখো আমাদের তো নয়টি কন্যা রয়েছে, আমার একটা পুত্র লাভের বড় ইচ্ছা হয়েছে, আমাকে একটা পুত্র প্রদান করো তুমি।
রাধে রাধে রাধে। হুম।
তখন তিনি বললেন, ওগো দেবহূতি, তুমি কোনো চিন্তা করো না, অচিরেই ভগবান অচ্যুত তিনি নিজেই তোমার পুত্র রূপে তোমার গর্ভে প্রবেশ করবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি। স্বয়ং ভগবান অচ্যুত মানে নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ, যাই বলুন না কেন, সাক্ষাৎ ভগবান তোমার গর্ভে এসে প্রবেশ করবেন, তুমি চিন্তা করো না।
রাধে রাধে রাধে।
এবং তিনি তোমাকে ব্রহ্ম জ্ঞান শিক্ষা দান করবেন, তোমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ।
বহুদিন যখন অতিক্রান্ত হয়ে গেল, বিগত হয়ে গেল, সেই দেবহূতির গর্ভে ভগবান কপিল দেব জন্মগ্রহণ করেছিলেন। অনন্তর ব্রহ্মার উপদেশ অনুসারে এই কর্দম ঋষি তার নয়জন যে কন্যা ছিলেন, নয়জন ঋষির হাতে সমর্পণ করলেন। মরীচিকে দিলেন কলা, অত্রিকে দিলেন অনুসূয়া, অঙ্গিরা শ্রদ্ধা, পুলস্ত্যকে দিলেন হবির্ভু, পুলহকে দিলেন গতি, ক্রতুকে দিলেন ক্রিয়া, ভৃগুকে খ্যাতি, বশিষ্ঠকে অরুন্ধতী এবং অথর্বকে শান্তি নাম্নী এই নয় জন কন্যাকে সম্প্রদান করলেন।
হরি বল।
কর্দম মুনি এবার কপিলের বহু স্তব স্তুতি করলেন এবং কপিলদেব তাহাকে কি করলেন, তাহার সেই পিতাকে বহু তত্ত্ব উপদেশ করলেন। কারণ ভগবানের অবতার রূপে যখন মাতৃগর্ভে জন্মগ্রহণ করলেন, কর্দম মুনি ভগবানের অনেক স্তব স্তুতি করছিলেন এবং যখন ভগবানের অবতার রূপে এই কপিলদেব আবির্ভূত হলেন, তিনি পিতাকে বহু তত্ত্ব কথা উপদেশ শোনালেন।
রাধে রাধে রাধে।
কর্দম মুনি তাহার এই পুত্র কপিলকে তিনি পরিক্রমা করে প্রসন্ন চিত্তে বনে গমন করলেন। এই যে দেখুন, আজকে আমি পিতা, তাই তো অনেক সময় মনে হতে পারে আমার পুত্র তো সর্বদা ছোটই থাকবে, তাই না, তাকে সম্মান প্রদর্শনের কোনো ব্যাপার নেই, এরকম মনে হতে পারে, কিন্তু তা কিন্তু কখনোই নয়।
হ্যাঁ।
ভাগবত আমাদের কি শিক্ষা দেন দেখুন, পিতার থেকেও পুত্র অনেক উচ্চ আসনে বসতে পারে, অনেক উচ্চ আসনে। ব্যাসদেব ভাগবত রচনা করলেন, কিন্তু ব্যাসদেবের পুত্র ব্যাসদেবের পুত্র যাকে বলা হয়েছে বৈয়াসকি, ওই যে দ্বাদশ ভাগবতের মধ্যে তিনিও একজন, সেখানে কিন্তু ব্যাসদেবের নামটা উচ্চারণ করা হয়নি।
হ্যাঁ।
যমরাজ নিজে উচ্চারণ করে বললেন, ব্যাসদেবের নামটা বললেন না, ব্যাসদেবের পুত্রের কথা বললেন, শুকদেব গোস্বামী পাদের কথা। তাহলে শুকদেব গোস্বামী পাদের মাধ্যমেই তো আমরা এই ভাগবত কথামৃত, এই কলিহত জীব আমরা সকলে জানতে পারছি। তাহলে তিনি আমাদের কাছে অনেক আদরণীয়, সম্মানীয়। তাহলে তার পুত্রকেও যদি সম্মান করা হয়, প্রকারান্তে তার পিতাও তো সম্মান পাচ্ছেন। এখানে এই পিতা দেখুন তিনি কি করছেন, কর্দম মুনি যখন জানলেন ইনি ভগবানের রূপ রূপে এসেছেন, তাই প্রসন্ন চিত্তে তাকে পরিক্রমা করলেন। যেখানে বসে আছেন কপিলদেব, যেমন এখানে হরিকথা হচ্ছে, এই হরিকথার স্থানে কি ভাগবত প্রভু যেখানে থাকে তাকে পরিক্রমা করতে হয়। ভগবত মন্দিরে যদি আমরা যাই, ভগবত মন্দিরে গিয়েও শুধু ভগবানকে প্রণাম করলে হয় না, ভগবানকে পরিক্রমা দিতে হয়। ভগবানকে ডান পাশে রেখে অন্তত পক্ষে চারবার, চারবারের নিচে পরিক্রমা দিতে নেই, অন্তত পক্ষে চারবার পরিক্রমা করতে হয় ডান পাশে রেখে। কখনোই যেন ভগবান বাম পাশে আপনার না থাকে, উল্টো দিক থেকে পরিক্রমা দেওয়া যাবে না, ডান দিকে রেখেই পরিক্রমা করতে হবে। সকল সময় ভগবানকে স্মরণ করেন এবং তিনি দেখছেন যে ভগবান সকলেরই হৃদয়ে অবস্থিত এবং সকলেই তাহার মধ্যে অবস্থান করছেন। এবং অন্তিমে তিনি ভাগবত গতি লাভ, ভাগবতী গতি লাভ করলেন। কে? এই কর্দম মুনি। তিনি কি দেখছেন না, ভগবানকে ছাড়া তিনি কিছুই বোঝেন না, ভগবানকে সদা সর্বদা স্মরণ করছেন। এবং আরো একটা জিনিস দেখছেন যে আমাদের এই ভগবান ক্ষুদ্র রূপে হলেও সর্বজীবের মধ্যে অধিষ্ঠান করছেন, সর্বজীবের মধ্যে। তাহলে ভগবান যদি সর্বজীবের মধ্যে অধিষ্ঠান করেন, তাহলে সর্বজীবের প্রতি আমাদের দয়াটা থাকবে। মহাপ্রভু বলছেন জীবমাত্রে কখনো উদ্বেগ না দিবে। মহাপ্রভুকে তো আমরা সবাই মেনে চলি, কথাটা মানি না। কেমন করে বলছেন, এমন কোন জীব তোমার বাড়িতে যদি আসে, এই যেমন এই আজকেই, আজকের ঘটনা কি হয়েছে, আমাদের বাড়িতেই একটা ছোট্ট একদম কুকুরের সন্তান, মানে কুকুর শাবক, সে এসে দরজার ফাঁক দিয়ে কোনোভাবে ঢুকে বসে বসে আশ্রয় নিয়ে নিয়েছে। এখন স্বাভাবিকভাবে কি হয়, ওই কুকুরের ছোট্ট বাচ্চা হলে তাকে তো ভয় পেয়ে যা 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 তাড়িয়ে দিতে হয়, কিন্তু না, ও এমন ভাবে সে আশ্রয় নিয়েছে মনে হয় হয়তো কোনো অন্য কোনো কুকুর তাকে তাড়া করেছে, ভয়ে ভয়ার্ত হয়ে সে বাড়িতে এসে আশ্রয় নিয়েছে। আবার এমনও হতে পারে যে সেই কুকুর ছানাটি, ছোট্ট বাচ্চাটি, সে ভাবতে পারে আমি আজকে একটু ভক্ত গৃহে এসে একটু প্রসাদ পেতে চাই, তারও তো মনের অভিলাষ হতে পারে। তো কোন রূপ নিয়ে এসেছে, আমাদের কখনোই উচিত নয় তাকে তাড়নাদি ভৎসনাদি করা। কারণ মহাপ্রভু বলেছেন জীবমাত্রে উদ্বেগ না দেবে, তোমার কোনো কথায় কোনো জীবের মনে যেন কষ্ট না হয়। মানি আমরা এগুলো? মানি না।
রবিবার দিন আসলে আর এক ফোঁটাও মানতে পারি না। মানি না জন্য ওই রেশন দোকানে লাইন না দিয়ে এখন কসাইখানায় লাইন দিচ্ছি। ওই নিরীহ পশুকে বধ করছি আর তাকে ঘাড়ের ব্যাগের মধ্যে ঝুলিয়ে আনন্দ করতে করতে নিয়ে আসছি, তাই না?
রাধে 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 রাধে।
নিরীহ পশুকে বধ করেই তো নিয়ে আসছি। তাহলে জীবের প্রতি আমার উদার কোথায়?
কোথায়? রাধে রাধে
আমি সব জীবকে কোথায় সম্মান দিলাম?
দিলাম
কেমন করে ভাবলাম যে সমস্ত জীবের মধ্যে আমার গোবিন্দ রয়েছে?
রয়েছে। রাধে রাধে
যদি ভাবতাম তাহলে ওই ব্যাগটা ঝোলাতে ঝোলাতে আনতে পারতাম না, তাই না?
রাধে রাধে রাধে
ভাবতে হবে। তাহলে মহাপ্রভুর কথা আমরা মান্যতা দেই না, এই জন্য আমাদের চরম দুর্গতি। আর দুর্গতির শেষ নেই, কলিহত জীবের এখানেই বড় দুর্গতি।
এ রাধে রাধে রাধে
তাই তিনি কি করছেন, সর্বজীবে ভগবানকে দর্শন করতেন এবং সেই অন্তিমে তিনি ভাগবত গতি লাভ করলেন। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, কর্দম মুনি যখন বনে প্রস্থান করেছিলেন তখন তাহার ভগবান ভগবান রূপী এই যে পুত্র যে কপিল দেব, তিনি তাহার মা মাতা দেবহূতিকে প্রসন্ন করবার জন্য তিনি বিন্দু সরোবরের তীরে অবস্থান করেন এবং কপিলদেব তাহার মাতার নিকটে গিয়ে প্রাচীন কিছু যোগ পন্থা কীর্তন করলেন। ওই যে বাবা বলেছিলেন, তোমার কোনো চিন্তা নেই, তোমার পুত্রই তোমাকে জ্ঞান দান করবে, জ্ঞান শিক্ষা দেবে, তোমার কোনো চিন্তা নেই।
রাধে রাধে রাধে
তুমি ভাবছো আমি কি করব, কোথায় যাব, কি করব, কোনো চিন্তা নেই, সব তোমার পুত্রই বলবে, তোমার চিন্তা কিছু নেই। তুমি একনিষ্ঠ ভগবানের শুধু নাম করো। অহং মমনা ভিনা নথই কমল ভাদি মলই বিতং জদামন শুদ্ধ দক্ষ সুখং সমম। অর্থাৎ এই শ্লোকটিতে গিয়ে মাকে কি বলছেন দেখুন, বলছেন দেহাদিতে অহম বুদ্ধি মানবের উচিত। প্রত্যেকের আমাদের এটা রয়েছে, নিজের দেহকে আমি আর আমার করেই আমরা সারাদিন ব্যস্ত, সারাদিন ব্যস্ত, তাই না?
রাধে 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 রাধে
এছাড়া আমরা আর কিচ্ছু বুঝি না, কোনো কিছুতে আমাদের মন যায় না। আর গেহাদিতে বুদ্ধি মমত্ব জনিত, আমাদের সমস্ত মমতা মায়া মমতা যেন সমস্ত কিছু আমার গৃহের মধ্যেই রয়েছে। আমার গৃহ, আমার বাড়ি, আমার এইসব সবকিছু আমার আমার করতেই ব্যস্ত।
রাধে রাধে রাধে
কামাদি কলুষ থেকে নির্মল যখন সুখ দুঃখ অনুভব না হয় তখন আমাদের সুখ দুঃখ সর্বদা লেগে আছে কেন? কেননা আমরা কামপূর্ণ জীবন যাপন করছি। কাম রূপী কলুষ থেকে আমাদের চিত্ত কখনো নির্মল হতে পারছে না।
রাধে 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 হ্যাঁ হরি হরি
সবকিছুর প্রতি আমার কামনা বাসনা রয়েছে, তাই তো?
আর এই কামনা বাসনা থেকেই আমাদের জীবনে সুখ দুঃখ আছে। মাকে বুঝিয়ে বলছো, মা তুমি যে সুখ দুঃখের যে চিন্তা করছো, এগুলো থেকে তুমি দূরে সরে যাও।
হুম।
যখনই তোমার মন কামনা বাসনার ঊর্ধ্বে চলে যাবে, তখন আর সুখ দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। তাই বলছেন, মানুষ যখন আমি এবং আমার এই ভ্রান্ত পরিচিতি থেকে কাম লোভ প্রভৃতি কলুষ থেকে সম্পূর্ণরূপে নির্মল হন, তখনই তাহার মন শুদ্ধ হয়ে যায়। একদম।